নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, পিনাকি পাড়া দেশটাকে ধ্বংস করে ফেলেছে, দেশটাকে একেবারে খেয়ে ফেলেছে। ডান, it's gone. এখন সে পিছু লেগেছে প্রথম আলো এবং ডেইলি স্টারের। কিন্তু কেন? কারণ তার মধ্যে যে ধ্বংস প্রবৃত্তি এসেছে, সে সব কিছু শেষ না হওয়া পর্যন্ত থামবে না। এবং আমাদের দেশে কিছু মানুষ আছে তার কথা পয়গম্বরের মতো বিশ্বাস করে, এবং সরকারও পরিচালিত হচ্ছে সেইভাবেই। পিনাকি পাড়া সেই ফ্রান্সে বসে ধমক দেয়, আর সরকার সেই দিকেই হেলান দেয়। এই হচ্ছে দেশের বর্তমান অবস্থা। এবং এই পিনাকি পাড়ার ডাকে শুরু হয়েছে আরেক কাণ্ড। দেখুন ভিডিওটা দেখুন।
যত ভাই ব্রাদার আছেন আপনারা, আপনার গরু জবাই দিয়ে এবং হিন্দুত্ববাদের বিরুদ্ধে গরু জবাই হচ্ছে প্রতীক। এই গরুর লড়াই দিয়ে আমরা হিন্দুত্ববাদ রুখবো। হ্যাঁ, সমস্ত কিছুর বিরুদ্ধে গরু, এই গরু নিধনের বিরুদ্ধেই হবে আমরা, এই গরু নিধনই হবে আমাদের লড়াইয়ের মূল শক্তি। ফলে আপনারা তৈরি হয়ে যান, আপনারা আরো হাজার হাজার চলে আসেন। এত কম শক্তি নিয়ে আমরা এদেরকে লড়াই করতে পারবো? এরা তুচ্ছ শক্তি, আমাদের পিছনে তারা দাঁড়ায় আছে। এই দালাল এগুলো হইতেছে ভাতের জন্য, রুটির জন্য দালালি করে। মাহফুজের বাপ Bangladesh এর মুসলমানের আইকন ছিল আবুল মনসুর, আর তার পোলা হইছে ভারতের দালাল। তো এই দালালদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা যথেষ্ট। আমাদের আরো বড় লড়াই সামনে অপেক্ষা করছে। Bangladesh এই 56,000 বর্গ মাইলের দেশ না, এইটা একটা কনসেন্ট্রেশন ক্যাম্প। পুরো পূর্বাঞ্চল Bangladesh এ, এগুলো আপনারা মনে রাখবেন। ৭১ আমাদের জন্য ফাঁদ ছিল, আমরা প্রতারিত হয়েছি। ৭১-এ আমাদেরকে যে যুদ্ধ করায় ইন্ডিয়া আমাদেরকে কলোনি বানাইছে, এই সত্য আপনাদের জানতে হবে। এই সত্য না বুঝে আপনারা বুঝতে পারবেন না ইন্ডিয়া কিভাবে এখানে শোষণ চালায়।
কিভাবে হিন্দুরা এখানে সংখ্যালঘু হয়? Bangladesh রাষ্ট্রটা গঠিত হয়েছে বাঙালি জাতীয়তাবাদের উপরে। হিন্দু বাংলায় কথা বলে, আমিও বাংলায় কথা বলি, সে সংখ্যালঘু কিসে? 95% লোক হচ্ছে বাঙালি। হিন্দু কিভাবে সংখ্যালঘু হয়? ধর্মের ভিত্তিতে। সে ধর্মীয় রাজনীতি করতেছে, আমরা ধর্মীয় রাজনীতি করতেছি না, আমরা রাজনীতি করতে আসছি। ধর্ম আমাদের বিষয় না, আমাদের বিষয় Bangladesh কে নিয়ন্ত্রণ করবে, ভারত নাকি Bangladesh এর মানুষ? তো এই লড়াই কেবল শুরু, এই লড়াই অনেক বিস্তৃত হবে, অনেক বড় হবে। আপনারা সবাই সাথে থাকবেন, আমরা এই লড়াই অবশ্যই জিতবো। ভালো থাকবেন। আর কালকে অবশ্যই 4টার মধ্যে আপনারা চলে আসবেন, এইখানে চলে আসবেন আপনারা সবাই, এবং আমরা গরু নিয়ে মিছিল করব এবং গরু জবাই করে আমরা সবাই মিলে খাবো। daily স্টারেও আমরা খাবার পাঠাবো, আমরা প্রথম আলোতেও খাবার পাঠাবো। যদি না খাই সেইটা আমরা দেখবো।
দর্শক, কি বুঝলেন? হিন্দুত্ববাদের বিরুদ্ধে গরু জবাই, হ্যাঁ, সব কিছুর বিরুদ্ধে এখন গরু। এরা এখন সবাই গরু। এই গরু নিধনই হবে আমাদের লড়াইয়ের মূল শক্তি। কি কথা, হ্যাঁ, এই গরু নিধনই নাকি লড়াইয়ের মূল শক্তি। বলছে Bangladesh 56,000 বর্গমাইলের দেশ না। নোট করে রাখেন, Bangladesh কত বর্গমাইলের দেশ হবে আপনারা যেই দিকে যাচ্ছেন খুব শীঘ্রই টের পাবেন। বলছে যে এই দেশটা নাকি এখন কনসেন্ট্রেশন ক্যাম্প হয়ে গেছে। কিন্তু কনসেন্ট্রেশন ক্যাম্পটা বানাইলো কেডা? এই যে অগণিত জন্ম দেওয়ার যেই হিরিক, এই কথা কে বলে যে জন্ম দাও জন্ম দাও, মানুষ বাড়াও? তো অগণিত জন্ম দিলে তো কনসেন্ট্রেশন ক্যাম্পেই থাকতে হবে। আর এখন সেই কনসেন্ট্রেশন ক্যাম্পে থেকে তোমরা স্বপ্ন দেখছ বাংলা, বিহার, উড়িষ্যা নেবার, হ্যাঁ, সেভেন সিস্টার নিয়ে যাবার। কার জোরে? জোরটা তোমরা কোথায় পাও? পাকিস্তানের? তো পাকিস্তানের কি বেলুচ ঠিক আছে বা সেটা কি ঠিক থাকবে?
তো আমি বলছি না কি হবে কি হবে না, কিন্তু তোমরা ভারতকে উস্কানি দিলে ভারত কি বসে থাকবে? ভারত কিন্তু সেই 50 বছর আগের ভারত না, ভারত কিন্তু সেই ভারত না যেই ভারত Bangladesh কে স্বাধীন করে দিয়েছিল। এখনকার ভারত আরো শক্তিশালী ভারত, অর্থে, বিত্তে, শৌর্যে, মর্যাদায়, মানে সবকিছুতে কিন্তু ভারত এখন শীর্ষস্থানীয় দেশগুলির মধ্যে আছে। আর তোমাদের অবস্থান আজকে কনসেন্ট্রেশন ক্যাম্পে থেকে তোমাদের নাভিশ্বাস উঠে গেছে। কিন্তু উপায় কি আছে গোলাম হোসেন? কোথায় পালাবে? তোমরা পাগল হয়ে যাবে ভারত করতে করতে। তোমরা বলেছ ভারত বয়কট করবে, so what happen to the Bharat boycott? আমরা তো দেখতেছি কিছুদিন পর পরই খালি Bharat boycott, Bharat boycott, Bharat boycott হয়ে গেছে। এখন তোমরা বয়কটকেই বয়কট করা শুরু করে দিয়েছ, তাই নয় কি? এখন তোমরা বলতেছ যে আমরা ভারতের জিনিস কি মাগনা আনি, আমরা তো এগুলি টাকা দিয়ে আনি। কিন্তু কথা তো ছিল বয়কটের, তাই না? বয়কট করলে আবার টাকা দিয়ে আনার দরকারটা কি? নাকি ভারত ছাড়া চলে না? তো এই যে দেখো, ভারত যাওয়া লাগবে না, ভারত তোমরা যাবে না, এখন ভিসার জন্য তোমরা মিছিলও করো। Why do that? চিন্তা করো, ভাবো যে তোমাদের অবস্থান কোথায়, ভারতের অবস্থান কোথায়। গরু নিয়ে মিছিল করবা, হ্যাঁ, তোমরা গরু নিয়ে মিছিল করবা, গরু জবাই করে সবাই মিলে খাবে, ভারত এতে কষ্ট পাবে, হিন্দুত্ববাদীরা কষ্ট পাবে, হিন্দুরা কষ্ট পাবে। কি অদ্ভুত কথা, তাই না? গরু জবাই করবে, গরু খাবে, তা খাও, তোমার প্রয়োজনে যা যা করার করবে, স্বাভাবিক, আমিও করব আমার প্রয়োজন পড়লে যা যা করার, কিন্তু কাউকে দেখানোর জন্য, কাউকে আঘাত করার জন্য তুমি অনাহুত একটা প্রাণী হত্যা করবে, এটার অর্থ কি জানো? এটাকে কি বলে জানো? এটাকে বলে অ্যানিম্যাল ক্রুয়েলটি। অ্যানিম্যাল ক্রুয়েলটি, পশুদের বিরুদ্ধে নৃশংসতা। ওহো, আচ্ছা আচ্ছা, তো তোমাদের মানসিকতাই তো ক্রুয়েল, তাই না? তোমরা পশুর চাইতে বেশি কিছু কি? তোমাদেরকে মানুষ বলা যায় নাকি? খাবার প্রয়োজনে তোমরা খাবে, কিন্তু হিন্দুদেরকে আঘাত দেওয়ার জন্য, ভারতের বিরুদ্ধাচরণ করার জন্য প্রাণী হত্যা ভাবা যায়? যাই হোক, তারা কিন্তু এই আয়োজনটা করেছিল প্রথম আলো ডেইলি স্টারকে একটা শিক্ষা দেওয়ার জন্য, যে প্রথম আলো ডেইলি স্টারের সামনে গিয়ে জটলা করো, প্রতিবাদ করো, এবং সেইখানে ভারতকে দেখিয়ে দেখিয়ে সেখানে গরু কাটবে, গরু খাবে, হিন্দুদেরকে কষ্ট দেবে, প্রথম আলোকে কষ্ট দেবে। তো প্রথম আলো কার্যালয়ের সামনে রোববার দিনভর অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে এই জঙ্গিরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার তাদের সরে যাওয়ার অনুরোধ করে। দুপুর 12টার কিছু আগে 15 থেকে 20 জনের একটি দল একটি গরু নিয়ে প্রথম আলোর সামনে আসার চেষ্টা করলে পুলিশ তাদের সরিয়ে দেয়। বেলা 2:30টার দিকে তারা আবার প্রথম আলো কার্যালয়ের সামনে আসার চেষ্টা করে এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ায়। এরপর তারা কারওয়ান বাজারের ভেতরে প্রধান সড়কে বসে পড়ে এবং সেখানে একটি গরু জবাই করে। এরপর থেমে থেমে প্রথম আলোর বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। সন্ধ্যা নাগাদ বিশৃঙ্খলাকারীদের সংখ্যা বেড়ে 50 থেকে 60 জনে দাঁড়ায়। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা দফায় দফায় ওই ব্যক্তিদের সরে যাওয়ার জন্য অনুরোধ করেন। এরপরও তারা রাস্তা থেকে সরেনি। সন্ধ্যায় সারা দেশ থেকে কারওয়ান বাজারে সবজি সহ নিত্যপণ্যবাহী গাড়ি আসার সময় হলে পুলিশ তাদের সরে যেতে সময় বেঁধে দেয়। এই সময় ওই ব্যক্তিরা আরও উচ্ছৃঙ্খল হয়ে ওঠে। তখন পুরো কারওয়ান বাজারে এক ধরনের আতঙ্ক তৈরি হয়। ব্যবসায়ীদের অনেকে দোকান বন্ধ করে দেন। মেট্রো রেলের কারওয়ান বাজারে প্রবেশের অংশের ফটকও বন্ধ করে দেওয়া হয়। তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাঁশি বাজিয়ে তাদের সরানোর চেষ্টা করেন। এই সময় ধাক্কাধাক্কি শুরু হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লক্ষ্য করে কয়েকজন ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে পুলিশ কয়েকজন উচ্ছৃঙ্খল ব্যক্তিকে লাঠিপেটা করে। কয়েকটি কাঁদানে গ্যাসের সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। কর্তব্যরত কর্মকর্তারা জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিনভর অত্যন্ত ধৈর্যের সঙ্গে বিশৃঙ্খলাকারীদের নিবৃত্ত করার চেষ্টা করে। পরে বাধ্য হয়ে সন্ধ্যায় পরিস্থিতি স্বাভাবিক করতে যৌথ বাহিনী তাদের সরিয়ে দেয়। এই সময় বিশৃঙ্খলাকারীদের আঘাত ও তাদের ছোড়া ইট পাটকেলে পুলিশের তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন সহ 6 জন পুলিশ সদস্য আহত হন। তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এই বিশৃঙ্খলাকারীরা এর আগে গত বৃহস্পতিবার কারওয়ান বাজারের প্রথম আলো কার্যালয়ের সামনে একই রকম পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। গত শনিবার বিকালে তারা প্রথম আলো কার্যালয়ের সামনে প্রতিবন্ধকতা তৈরির চেষ্টা করে এবং সড়কে কিছু সময় অবস্থান নিয়ে প্রথম আলোর বিরুদ্ধে স্লোগান দেয়।
দর্শক দেখুন কিভাবে এক জঙ্গি মিলিটারিকে হুমকি দিচ্ছে।
আপনি জানেন এই দেশে আমরা কারা? আমরা ইসলাম প্রিয় জনতা। আমরা চাই না প্রথম আলো। আমরা খুব সিম্পল কথা, আমি আপনাকে, আপনি যদি মনে করেন থ্রেট করছি তো it's okay, আমি থ্রেট পর্যন্ত প্রধান উপদেষ্টা পর্যন্ত প্রয়োজনে পৌঁছে দিব এই থ্রেটটা। সেটা হচ্ছে বাঙালি মুসলমান যদি না চাই তাহলে হিন্দু আধিপত্যবাদী এই প্রথম আলো কিংবা daily star, দিল্লি স্টার কোনোটাই ইনশাআল্লাহ বাংলার মাটিতে থাকবে না। এখানে সংবাদপত্রের স্বাধীনতা, এখানে বাক স্বাধীনতা, এইসব কথাবার্তা আমরা কোনো কিছুই শুনবো না। আমরা সেই জনতা যারা কি করেছি 5ই আগস্টে একাত্তরের বিল্ডিংটাকে জনতা পুড়িয়ে দিয়েছে।
পুনরাবৃত্তি করেছি।
আমরা সেই জনতা যারা কি করেছি 5ই আগস্টে একাত্তরের জনতা পুড়িয়ে দিয়েছে।
হায় হায়, ৭১ তারা খেয়ে ফেলেছে। দর্শক, পুলিশকে তারা খেয়ে ফেলেছে, গিলে ফেলেছে, মিলিটারিও অর্ধেক গিলে ফেলেছে। এরপর কি আছে? থাকবে শুধু তারা আর তারা, তাই না? আফগানিস্তানে সরকার ব্যর্থ এবং জঙ্গিরা সরকার দখল করেছে, জঙ্গিরা দেশ চালাচ্ছে। কিভাবে চালাচ্ছে সেটা আপনারা জানেন। অথচ আমাদের কিছু কিছু Bangladesh এর জঙ্গিরা বলছে আফগানিস্তান তো ভালোই আছে, তাহলে আমাদের দেশ আফগানিস্তানে হলো দোষ কি? বাস, দোষ কিছু না, জাস্ট আফগানিস্তানে চলে যাও, দেশটাকে রেহাই দাও। তবে Bangladesh এও কিন্তু সেটা হয়ে যাচ্ছে, হতে যাচ্ছে, বা ইতিমধ্যেই যে হয়ে যায়নি তাই বা বলি কি করে। এইটাও কিন্তু এই পিনাকি পাড়ার মেটিকুলাস প্ল্যানের একটা অংশ। কয়দিন ধরে নিশ্চয়ই আপনারা দেখছেন সে কিভাবে daily star আর প্রথম আলোর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। কারণ কি? কারণ হলো তারা ভারতকে সেই যে দাদাগিরি বয়ান, যেটা ন্যারেটিভ তৈরি করেছে ভারতের বিরুদ্ধে, প্রথম আলো সেই বয়ান দিচ্ছে না, প্রথম আলো সেই বয়ানে একমত না। আপনারা নিশ্চয়ই পাড়ার ইউটিউবের কমিউনিটি স্ট্যাটাস দেখেছেন এবং সেইখানে তিনি লিখেছিলেন, প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে যোগপথ আক্রমণে কিছু হয় নাই কথাটা সত্য না। প্রথম আলো ডেইলি স্টারের কর্মীদের মোরাল ধ্বংস হয়ে গেছে। এরা কোনো রিপোর্ট করতে ভয় পায়, টাইটেল দিতে ভয় পায়, ছবি কোনটা দেবে সেইটা নিয়ে বিহব্বল হয়, কোনটা স্পন্সর্ড পোস্ট করবে সেটা ঠিক করতে বিচলিত হয়। প্রথম আলোর অনুষ্ঠানে যাওয়া, কলাম লেখা, মেরিল প্রথম আলো পুরস্কার খেমটা নাচ দেওয়া, বিজ্ঞাপন দেওয়া, এইসব বন্ধ করার উপায় হচ্ছে এদের বিরুদ্ধে নিরন্তর ঘৃণা উৎপাদন করা। চিন্তা করেন, ঘৃণা উৎপাদন করতে হবে। কি পাড়ার পাড়া।
বাঙ্গু সুশীলেরা এটা করবে না, এটা পিনাকি আর ইলিয়াসকেই করতে হবে। এবং এই পাড়া স্বীকার করে নিয়েছে যে তার মতো, এই পিনাকি পাড়ার মতো আর ইলিয়াসের মতো পাড়া আর একটাও নাই। সুতরাং এই পাড়ারাই করতে হবে এই পাড়ার কাজগুলা। প্রথম আলো ডেইলি স্টারের ইন্টেলেকচুয়াল হেজিমনি আরেকটা পত্রিকা বানায়া ভাঙতে পারবেন না। আপনাকে এমন কিছু করতে হবে যা প্রথম আলো ডেইলি স্টারকে মূল্যহীন করে দেবে, যার জন্য প্রথম আলো ডেইলি স্টারের কাছে পাবলিকে যায় সেই প্রাণ ভোমরা কাইরা নিতে হবে। সেইটা হইতেছে সুশীলদের ইন্টেলেকচুয়াল ভ্যালিডেশন দেওয়ার রোল আর আরবান এলিট ক্লাসের গেটকিপিং রোল। আপনাদের বুঝতে হবে এরা কিভাবে ইন্টেলেকচুয়াল ইকোনমিটা চালায়, তাইলে এটা ধূলিসাৎ করে দিতে আপনার ব্যাগ পাইতে হবে না। আমি ভাই কাজের মানুষ, আমি শুধু কথা বলি না, আমি কাজও করি। লক্ষ্য থেকে না সরে আমি ক্রমাগত আক্রমণ অব্যাহত রাখি। আজকে এইটার স্ক্রিনশট কপি করে রাখেন। আজ থেকে 3 বছর পরে আমি দেশে ফিরি বা না ফিরি, Bangladesh এর ইন্টেলেকচুয়াল ইকোনমির নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকবে। অর্থাৎ ইন্টেলেকচুয়াল ইকোনমি মানে আপনাদের সাহিত্য সংস্কৃতির পোঙ্গা মেরে দেব, সাহিত্য সংস্কৃতি ধ্বংস করে দেব, এটা স্বাভাবিক, এটা তো আমাদের বোঝার কোনো প্রবলেম নাই, তাই না? প্রথম আলো daily star হবে অতীত, খালি দোয়া করেন ওই পর্যন্ত যেন বাচ্চা থাকি। এই খেলায় প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা ও যোগ্যতা প্রথম আলো ডেইলি স্টারের হবে না, কারণ ওরা ওই লেভেলের খেলোয়াড়ই না। এটা তো স্বাভাবিক, কারণ প্রথম আলো ডেইলি স্টারের ওই লেভেল, কারণ ওরা তো মাদ্রাসা থেকে আসে নাই। তোমাদের এই পাড়ার যত কিছু আছে, যত এই সাগরেদ আছে, এগুলিতে সব মাদ্রাসা সাপ, তাই না? তারা তো দেশকে আফগানিস্তান না বানানো পর্যন্ত তারা থামবে না। আমার একটা লক্ষ্য ছিল হাসিনার শাসন জয় বাংলা করে দেওয়া, খোদা তালা সেটা কবুল করেছিলেন। দ্বিতীয় লক্ষ্য Bangladesh এর ইন্টেলেকচুয়াল মাতব্বরি প্রথম আলো ডেইলি স্টারের হাত থেকে কাইরা নেওয়া। খোদা তালা যেন এই মিশনে আমারে কামিয়ার করেন, খেলা হবে। তো বুঝলেন কি অবস্থা দর্শক? ঢাকার 30টি কলেজে গতকাল তাণ্ডব দেখেছেন, তাই না? এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত। তো কি বুঝলেন? কিছু কি বুঝেছেন এই বিষয়টিতে? শিক্ষা শেষ। এই পাড়া এবং তার সাগরেদরা Bangladesh এর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। কোনো মাদ্রাসা কিন্তু ভাঙচুর হয়নি। সুতরাং এইখানেই জিনিসটা মানে বোঝা যায় যে কোন দিকে ধাবিত হচ্ছে Bangladesh. বুঝে নিন আপনারা, লাল স্বাধীনতা পাড়া আপনাদের কোন দিক দিয়ে ঢুকাচ্ছে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।